স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। ঐতিহাসিক মুজিবনগর দিবস আজ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। ১৯৭১ সালের ১৭ এপ্রিল তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথ তলার আম্রকাননে স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে উপরাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমদকে প্রধানমন্ত্রী করে মুজিবনগর সরকার গঠন করা হয়। প্রধান সেনাপতি করা হয় MAG ওসমানীকে। সেই সরকারের শপথ গ্রহণের স্থান বৈদ্যনাথ তলাকে মুজিবনগর নামকরণ করা হয়। শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অফ অনার প্রদান করেন ১২ জন আনসার সদস্য। আজ ভোরে দিবসটির কর্মসূচি উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক। গত ৩ মাসে চিকেন পক্সে আক্রান্ত হয়ে ৮ জন মারা গেছে। গত বছর এই সংখ্যা ছিল ৪ জন। চিকেন পক্স বা জল বসন্তে আক্রান্ত হয়ে রাজধানীর সংক্রামক ব্যাধি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন অন্তত ১৭৫ জন। চিকিৎসকরা বলছেন, অধিকাংশ ক্ষেত্রে চিকেন পক্স বাসায় বিশ্রাম নিলে এমনিতেই সেরে যায়। তবে যারা শারীরিক নানা জটিলতায় ভুগছেন তাদের মৃত্যু ঝুঁকি রয়েছে।
চিকেন পক্সে আক্রান্ত হয়ে রাজধানীর সংক্রামক ব্যাধি হাসপাতালে ১৫ এপ্রিল পর্যন্ত ভর্তি রোগীর সংখ্যা ১৭৫। এদের মধ্যে শিশুই বেশি। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, গত বছর হাসপাতালে চিকেন পক্সে ভর্তি রোগী ছিল ১৬৮ জন। গত বছর মারা গেছেন ৪ জন। এবার ৩ মাসে মৃত্যু ৮ জনের। যাদের কখনো চিকেন পক্স হয়নি তাদের এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম এমন মানুষের আক্রান্ত হওয়ার হার বেশি।
জ্বালা পোড়া, এমনকি জ্বালা পোড়া আছে। আর বেশিরভাগ হচ্ছে ঢুক গিলতে পারি না, মাথাটা ব্যথা করে, জ্বরটা ছাড়ে না।
জ্বর কমতেছিল না, তারপরে ইনফেকশন হয়ে গেছিল এই পক্সের থেকে।
জ্বর উঠছে, জ্বরের পর খিঁচুনি উঠছিল। তারপর আমরা মানে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেছিলাম, তখন ওইখান থেকে ভালো একটা ট্রিটমেন্ট পাইনি। পরে ওইখান থেকে বরিশাল আবার করছে, রেফার করছে। তখন ওইখান থেকে বলছিল এটা চিকেন পক্স, এটা ভাইরাস।
চিকিৎসক জানান, চিকেন পক্সের ভাইরাস খুব সহজেই একজন থেকে আরেকজনের শরীরে সংক্রমিত হয়।
এটা আমাদের হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। জ্বরের 1 থেকে 2 দিনের মধ্যেই শরীরে র্যাশ ডেভেলপ করে।
এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে র্যাশগুলো সাধারণত আমাদের শরীরের মধ্যভাগে থাকে, হাতে পায়ের দিকে কম থাকে। এগুলো 2 থেকে 3 দিনের মাথায় এই র্যাশগুলোর ভিতরে পানি চলে আসে এবং ব্লিস্টারের মতো হয়। টোটাল মোটামুটি 15 দিনের মধ্যে চিকেন পক্স পেশেন্টের প্রত্যেকটা র্যাশই শুকিয়ে যায় এবং ভালো হয়।
সাধারণত জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত চিকেন পক্স বেশি হয়। অতি সংক্রমণের কারণে প্রত্যেকেরই পূর্ণ জীবনে একবার রোগটি হবে বলে জানান চিকিৎসক। যাদের বিভিন্ন রকম শারীরিক জটিলতা নেই তাদের বাসায় বিশ্রাম নিলেই রোগটি সেরে যায়।
অ্যান্টিভাইরাল দিবেন, তারপর হচ্ছে আপনি অ্যান্টিহিস্টামিন দিবেন যার চুলকানি কমানোর জন্য, জ্বর কমানোর জন্য প্যারাসিটামল, আর হচ্ছে সে হাইজিন মেনটেন করবে, আইসোলেশন থাকবে। আইসোলেশন থাকবে কেন? যাতে অন্যদের না হয়।
সরকারিভাবে চিকেন পক্স বা জলবসন্তের টিকা দেয়া হয় না, তবে দেশের তৈরি একটি প্রতিষ্ঠানে টিকা রয়েছে। 0 থেকে 12 বছর বয়সীদের জন্য 1 ডোজ এবং 13 থেকে পূর্ণবয়স্কদের জন্য 2 ডোজ টিকা দেয়া যায়।
ভেরিসেলার টিকাটা পাওয়া যায়, তো যারা হচ্ছে যে ভালনারেবল যে গ্রুপগুলো তাদেরকে বলা হয় যে এই ভ্যাকসিনটা নিয়ে নিতে। যেমন ধরুন বাচ্চা তার ক্যান্সার, ব্লাডের প্রবলেম আছে, অথবা তার কিডনি প্রবলেম আছে, অথবা একটা ট্রান্সপ্লান্ট রোগী, বয়স্ক ট্রান্সপ্লান্ট করা, অথবা সে রেগুলার ডায়ালাইসিস নিচ্ছে, অথবা সে ক্যান্সারের রোগী, সে কেমোথেরাপি নিচ্ছে, তাদের হয় কি তাদের বডি ইমিউনিটি কম থাকে।
চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের টোটকা ব্যবস্থা নিলে শরীরের চামড়ার ক্ষতি হতে পারে বলে জানান তারা।
এটা একবার হলে দ্বিতীয়বার সাধারণত হয় না।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পহেলা বৈশাখে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রার মোটিফ নির্মাণকারী শিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বিষয়টি তদন্তে জেলা প্রশাসনের পক্ষ থেকে গঠন করা হয়েছে ৬ সদস্যের কমিটি। জড়িতদের আইনের আওতায় আনতে গুরুত্ব দিয়ে কাজ করছে প্রশাসন।
বাড়িটি চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের। মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নের চান্দর গ্রামে অবস্থিত বাড়িটি আগুনে প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। বাড়িটির অবস্থান পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালিকের বাড়ির কাছাকাছি। ঘরে থাকা অন্তত ৩০টি ভাস্কর্য এবং অন্যান্য জিনিসও আগুনে ছাই হয়েছে। নিজের সৃষ্টি এভাবে ধ্বংস হয়ে যেতে দেখা কোনো শিল্পীর জন্য বুকে পাথর চাপা দেওয়ার মতো। মানবেন্দ্র জানান, পয়লা বৈশাখের আগের দিন রাজ্যসভা নামের একটি ফেসবুক পেজ থেকে তার সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়।
আসলে এটা মানে টাকা দিয়েও পূরণ করবার মতন কোনো বিষয় না, কারণ আমার অনেক স্মৃতি, আমার অনেক কাজ যেটা আমি আমার আরও ইয়াঙ্গার এজে করেছি, সেটা এখন আর করা সম্ভব হবে না। গোটা পরিবারের বা আমার পরিজনদের যে মানে শঙ্কার মধ্যে দিয়ে সময়গুলো এখন অতিবাহিত হলো বা হচ্ছে বা হবে, সেটা আসলে একটা মানে বড় ক্ষতি।
ঘটনাস্থল পরিদর্শন করেন স্থানীয় বিএনপি ও এনসিপির নেতারা।
বাক স্বাধীনতা প্রকাশ করার কারণে কোনো মানুষের বাড়িতে বাড়িতে না, তার চোখে যেন চোখ রাঙিয়ে কেউ যেন চোখ রাঙাতে না পারে, এটা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এনসিপির পক্ষ থেকে আহ্বান জানাবো।
আমরা এই পরিবারের প্রতি বিএনপির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। তাদের চিহ্নিত করে গ্রেপ্তারের মাধ্যমে তাদের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি।
দোষীদের আইনের আওতায় আনতে তদন্ত চলছে বলে জানান সংশ্লিষ্টরা।
যে দুষ্কৃতিকারীরা এই ঘটনাটি ঘটিয়েছে, আমরা তাদেরকে দ্রুত শনাক্তপূর্বক গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসব।
যেই বিষয়ের সাথে এটার লিঙ্ক থাকবে, আশা করি আমাদের চৌকস তদন্তকারী কর্মকর্তাগণ এটা বের করতে পারবেন।
ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। এছাড়া নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপি জামায়াত সমর্থক শিক্ষকদের সংগঠন সাদা দল। মানবেন্দ্র ঘোষের বাড়ি আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনাটি আইনশৃঙ্খলা বাহিনী গুরুত্ব দিয়ে তদন্ত করছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার দপ্তর। দীপ্ত বার্তাকক্ষ।
টাইম সাময়িকীতে বিশ্বের ১০০ প্রভাবশালী ব্যক্তির তালিকায় এসেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। বুধবার টাইম ম্যাগাজিনের ওয়েবসাইটে এ তালিকা প্রকাশ করা হয়। একই তালিকায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং টেক জায়ান্ট ইলন মাস্কেরও নাম রয়েছে। ব্যক্তি ডক্টর ইউনূসের যে সংক্ষিপ্ত পরিচিতি রয়েছে সেটি লিখেছেন তার পুরানো বন্ধু ও সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। এতে সাবেক মার্কিন ফার্স্ট লেডি লেখেন, গত বছর শিক্ষার্থীদের নেতৃত্বে হওয়া গণ অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীর পতনের পর জাতিকে গণতন্ত্রের দিশা দেখাতে এগিয়ে আসেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকাশে পাঠানো সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স গ্রহণ করে মোটরবাইক, ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্স ও ডিভাইস কুপন জিতেছেন ১৫ জন। সম্প্রতি বিকাশের প্রধান কার্যালয়ে একটি অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সর্বোচ্চ রেমিটেন্স গ্রহণকারী স্বজন পেয়েছেন ১,৮০,০০০ টাকার মোটরবাইক কুপন এবং দ্বিতীয় ও তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স গ্রহণকারী স্বজন পেয়েছেন ৫০,০০০ ও ৩০,০০০ টাকার ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্স কুপন। পাশাপাশি প্রতি সপ্তাহে ৩ জন করে মোট ১২ জন পেয়েছেন ১৫, ১০ ও ৫,০০০ টাকার ইলেকট্রনিক ডিভাইস কুপন। প্রবাসীদের কাছে জনপ্রিয় মানি ট্রান্সফার প্রতিষ্ঠান ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে বিকাশের রেমিটেন্স পাঠান প্রবাসীরা।
৫০ লাখেরও বেশি মানুষকে নিয়মিত সে বছরের শুরুতে যেই।
আন্তর্জাতিক প্রসঙ্গ, চীনের ওপর শুল্কের পরিমাণ আরও বাড়িয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীনের ওপর এখন মার্কিন শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে 245%। তারা এই পদক্ষেপকে ট্রাম্পের আমেরিকা ফার্স্ট ট্রেড পলিসির অংশ হিসেবে উল্লেখ করেছে। হোয়াইট হাউসের বক্তব্যে বলা হয়, চীন যেহেতু পাল্টা শুল্ক আরোপ করে মার্কিন পণ্যের ওপর চাপ তৈরি করেছে, তাই তারা এখন থেকে 245% পর্যন্ত আমদানি শুল্কের মুখোমুখি হবে। এর আগে চীনা পণ্যের ওপর শুল্ক হার ছিল 145%। বিশ্লেষকরা বলছেন, এই শুল্ক যুদ্ধ বিশ্ববাজারে অনিশ্চয়তা বাড়িয়ে তুলবে এবং দুই দেশের অর্থনৈতিক টানাপোড়েন আরও দীর্ঘস্থায়ী হতে পারে। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, মোটেই সন্তুষ্ট নয় বিএনপি, জুন নয় ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, না হলে পরিস্থিতি আরও খারাপের শঙ্কা। সংস্কার ইস্যুতে ঐক্যমতের ভিত্তিতে জুলাই চার্টার করতে রাজি। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, মার্কিন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সঙ্গে বৈঠক, আমির খসরু জানিয়েছেন ডিসেম্বরের আগেও সংসদ নির্বাচন সম্ভব। ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন আগামী রমজানের আগেই নির্বাচন চায় জামায়াত। এবং নাহিদ ইসলাম জানিয়েছেন কোনো পরিবর্তন ছাড়া গ্রহণযোগ্য হবে না নির্বাচন। এরপর আছে দৈনিক আমার দেশ। তাদের প্রধান শিরোনাম, 1 লাখ কোটি টাকা পাচারে মেঘনা গ্রুপ, তদন্ত শুরু করেছে এনবিআর, ৭১ টিভির মালিকানায় মেঘনা গ্রুপ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, যমুনায় দুই পক্ষের বৈঠক, নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে বক্তব্যে সন্তুষ্ট নয় বিএনপি, ভোট জুনের পরে যাবে না, জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, 50,000 কোটি টাকার বৈদেশিক দায় শোধ করেছে সরকার, মত বিনিময়ে বাণিজ্য উপদেষ্টা এই মন্তব্য করেছেন। এরপর আছে দৈনিক ইত্তেফাক। তাদেরও প্রধান শিরোনাম, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক নিয়ে একেবারেই সন্তুষ্ট নয় বিএনপি, পরিষ্কার বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে, জানিয়েছেন মির্জা ফখরুল। এবং আসিফ নজরুল জানিয়েছেন নির্বাচন জুনের পরে যাবে না, বিএনপিকে বোঝানো হয়েছে, তাদের অসন্তুষ্ট মনে হয়নি। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, অসহযোগ আন্দোলনে পলিটেকনিক শিক্ষার্থীরা সারা দেশে রেলপথ অবরোধ কর্মসূচি আজ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, টাইম ম্যাগাজিনের 100 প্রভাবশালীর তালিকায় ডক্টর ইউনূস। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, নির্বাচনের সময় নিয়ে অসন্তুষ্টি থাকতে হচ্ছে বিএনপিকে নিয়ে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, অবরোধ যানজট বৃষ্টিতে ঢাকায় দিনভর দুর্ভোগ। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।